মরন আমায় ডাকি দিয়েছে যেতে হবে ভাই, মরন আমায় ডাকি দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলে যাই, পরকালে দেখা হবে এখন চলে যাই। মরন আমায় ডাকি দিয়েছে যেতে হবে ভাই, মরন আমায় ডাকি দিয়েছে যেতে হবে ভাই। যে ডাকের সাড়া আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে ভবে। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল হবে কি উপায়। যে ডাকের সাড়া আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে ভবে। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল হবে কি উপায়। তওবা করার সময়টাও এখন আমার নাই, তওবা করার সময়টাও এখন আমার নাই। মরন আমায় ডাকি দিয়েছে যেতে হবে ভাই, মরন আমায় ডাকি দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলে যাই, পরকালে দেখা হবে এখন চলে যাই। মরন আমায় ডাকি দিয়েছে যেতে হবে ভাই, মরন আমায় ডাকি দিয়েছে যেতে হবে ভাই। পাড়াপড়শি ভাই বোন আর ঘরের সুন্দর বিবি, ভুলে যাবে কিছুদিন পর যত আপন ভাবি। রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যাবে লুট করে, আমি পাপি থাকবো পরে অন্ধকার কবরে। পাড়াপড়শি ভাই বোন আর ঘরের সুন্দর বিবি, ভুলে যাবে কিছুদিন পর যত আপন ভাবি। রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যাবে লুট করে, আমি পাপি থাকবো পরে অন্ধকার কবরে। এই দুনিয়া কারো জন্য নয় তো চিরস্থায়ী, এই দুনিয়া কারো জন্য নয় তো চিরস্থায়ী। মরন আমায় ডাকি দিয়েছে যেতে হবে ভাই, মরন আমায় ডাকি দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলে যাই, পরকালে দেখা হবে।
এখন চলে যাই। মরণ আমায় ডাকি দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাকি দিয়েছে, যেতে হবে ভাই। পরকালে দেখা হবে, এখন চলে যাই। পরকালে দেখা হবে, এখন চলে যাই। মরণ আমায় ডাকি দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাকি দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাকি দিয়েছে, যেতে হবে ভাই।